ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আমার মনে হচ্ছে যে কোনো স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আসসালামু আলাইকুম। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসলে কি স্থগিত হবে এনটিআরসি চেয়ারম্যানের কিছু ভুলের কারণে? এনটিআরসি চেয়ারম্যান যে ভুলগুলো করতেছে তা থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি স্থগিত হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? আমরা সেটা নিয়ে আলোচনা করব। আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু তার গতিতে চলতেছে, 10-এ চয়েস লিস্ট সাজানো, এটা কিন্তু শেষ হয়ে যাবে 10 জুলাই। এখন এনটিআরসি কিছু ভুলের কারণে কিন্তু এখন কলঙ্কিত অধ্যায় কিন্তু পার করতেছে এনটিআরসি। তো ৮তম নিবন্ধনে রেজাল্টের পর এ পর্যন্ত এনটিআরসি যতগুলো ভুল করেছে সেটা কিন্তু বিভিন্ন মহলে কিন্তু একটু সমালোচনার মুখে পড়েছে এনটিআরসি। তো আর 4 জুন যে রেজাল্টটা প্রকাশ হয়েছে ৮তম নিবন্ধনের চূড়ান্ত যে রেজাল্টটা, তো এই রেজাল্টটা প্রকাশ হওয়ার পর তারা সর্বপ্রথম যে ভুলটা করলো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইনি কি করলো, 19 দিন পর আবার একটা রেজাল্ট দিল। সেই রেজাল্টটা কি, অনুপস্থিত যারা ছিল 19 দিন পর, এই 19 দিন পর তারা কি করলো, 113 জনকে একটা রেজাল্ট দিল। এই এখানে কিন্তু একটা প্রশ্নবিদ্ধ, এটা একটা। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরেকটা কথা বলেছে যে এবার ভাইবা বোর্ডে কিছু অনিয়ম হয়েছে। তো উনি এই কথাটা কেন প্রকাশ করবে? এই কথাটা যদি প্রকাশ না করতো তাহলে কিন্তু এত সমালোচনা কিন্তু হতো না এনটিআরসির বিরুদ্ধে। আর ৮তম নিবন্ধনের রেজাল্ট পাবলিশ হওয়ার পর কিন্তু এনটিআরসি কিন্তু অনেক চাপের মধ্যে আছে। তো এই যে এই রেজাল্টটা কিন্তু পাবলিশ করা উচিত হয়নি, আর যদি কোনো উচিত হয়েছে কিন্তু সেটা যেদিন চিঠিটা করছে সেদিনে যেখানে পাবলিশ করতো তাও একটা হইতো, কিন্তু 19 দিন পর এই রেজাল্টটা পাবলিশ করছে। এবং উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরেকটা কথা বলছে, এবার অনিয়ম হয়েছে ভাইভায়। এখন এটা হলো ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এখন আসো এনটিআরসি চেয়ারম্যান মফিজুর স্যার। তো ইনি যে ভুলগুলো করেছে, ইনি প্রথম যে বলল যে মন্ত্রণালয় মাত্র 25,000 এবার ভাইবা উত্তীর্ণ করতে বলছে। এখন একটা জুম মিটিংয়ে মন্ত্রণালয় থেকে প্রশ্ন করা হয়েছে, আপনার কে বলেছে 25,000 টিকাতে? মন্ত্রণালয় কিন্তু কোনো অনুমতি দেয় না যে আপনি 25,000 টিকাবেন, মন্ত্রণালয় এরকম কিচ্ছু বলে নাই। এটা হচ্ছে এনটিআরসি চেয়ারম্যানের একটা বানানো কথা। তারপর যখনই মন্ত্রণালয় ওনাকে বলছে যে আপনার 25,000 কে টিকাতে বলছে, উনি কিন্তু একটা উত্তর দিতে পারেনি। এখন আরেকটা বিষয়, এই জুম মিটিংয়ে কিন্তু জুনিয়র যে সচিবগুলো আছে, এনটিআরসি চেয়ারম্যানের যতগুলো প্রশ্ন করেছে একটা উত্তর দিতে পারেনি। তো এনটিআরসি চেয়ারম্যানকে বলেছে যে আপনি অনুপস্থিতি যে একটা ভাইবা নিলেন, এইটা আপনি কোন ক্ষেত্রে নিলেন, কোন রুলসে নিলেন? বাংলাদেশে তো এরকম কোনো সিস্টেম নাই যে অনুপস্থিতি যারা তাদের ভাইবা আবার নতুনভাবে নেবে। যারা ভাইবা উপস্থিত হতে পারবে না তারা আবার কিসের ভাইবা দিবে? তারা তো ওখানেই তারা ফেল। তার কারণ ভাইবা তো সঠিক সময় উপস্থিত হতে হবে, এটাই তো আমরা জানি। তো আমরা আরেকটা জিনিস আমরা এখানে লক্ষ্য করছি যে উনি যখন অনুপস্থিতির জন্য একটা শিডিউল দিল, তখন অনেকে কিন্তু এটা ধারণা ছিল যে এবার যেহেতু শূন্য পোস্ট 1 লক্ষ প্লাস, তো সেক্ষেত্রে হয়তো অনুপস্থিতির জন্য ভাইবাটা এজন্যই নিচ্ছে, তখন এবার পাশের সংখ্যাটা অনেক বেশি দরকার, যেহেতু শূন্য পোস্ট অনেক, পাস মানে টিকাবে অনেক, এজন্য অনুপস্থিতির জন্য ভাইবা উনি শিডিউল দিয়েছে স্কুল এবং কলেজ উভয়ের। তো আমরা এইটা মনে করছিলাম, কিন্তু যখনই সচিবরা ওনাকে জিজ্ঞাসা করেছে যে আপনি অনুপস্থিতির জন্য কেন আপনি ভাইবাটা নিলেন, উনি কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এখন এই রেজাল্টের বিষয়ে কিন্তু উনি বলছে যে কম্পিউটার অপারেটরের দোষ দিয়েছে, আবার টেলিটকের দোষ দিয়েছে। আসলে কম্পিউটার অপারেটর এবং টেলিটক কিন্তু এই রেজাল্টের সাথে কি সম্পর্ক আছে? ইনি বা এরা যেভাবে বলছে সেভাবেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। আপনি টেলিটককে যেভাবে বলবেন ওরা সেভাবে কিন্তু রেজাল্ট দেবে। আপনার কম্পিউটার অপারেটরকে আপনি যেভাবে সাজাইতে বলবেন উনি কিন্তু সেভাবে সাজাবে। এখন উনি মানে নিজে বাঁচার জন্য উনি কিন্তু সচিবদেরকে কথা বলেছে যে টেলিটক এবং কম্পিউটারের একটু সমস্যা আছে। আর এই যে এবার যে কিছু একটা দুর্নীতি হয়েছে সেটা কিন্তু সচিবরা কিন্তু বারবার কিন্তু এনটিআরসি চেয়ারম্যানকে একই কথা বলছে, উনি কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে পারে নাই। এখন উনি বর্তমানে কিন্তু চাপের মধ্যে আছে, বিভিন্ন মহল, বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিন্তু এনটিআরসি অফিসে কিন্তু ঘোরাঘুরি করতেছে, এজন্য উনি এবার চাপের মধ্যে আছে। এখন অনেকে বলতেছে যে উনি যেখানে পদত্যাগ করে তখন কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি স্থগিত হবে যদি পদত্যাগ করে? এখন যেহেতু অনেক ঝামেলা, এই ঝামেলার মধ্যে যেগুলো উনি পদত্যাগ করতে চায় সেক্ষেত্রে কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি স্থগিত হওয়ার সম্ভাবনা আছে? তবে উনি পদত্যাগ কিন্তু ইচ্ছাকৃতভাবে করবে না। যদি কেউ ওনার পদত্যাগ করায় বা অফিসিয়ালভাবে যেখানে কোনো পদত্যাগ করায় তাহলে কিন্তু আমার যতটুকু মনে হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু স্থগিত হবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ওদের যে 10ই জুলাই যে লাস্ট ডেট, আর তো বেশি দিন নাই, তো এই আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু 10-এ তাদের আবেদনটা কিন্তু শেষ হবে। তো শেষ হলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আমার মনে হচ্ছে যে কোনো স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। যতই আন্দোলন করুক ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু তাদের গতিতে কিন্তু ওরা চলতে থাকবে, এখানে কোনো বাধা পারবে না কেউ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 10ই জুলাই, যেহেতু 10ই জুলাই কিন্তু আবেদন শেষ, 10শে জুলাই। এখন যারা সংশোধনের জন্য কিন্তু নাম সংশোধন, জন্ম তারিখ এরকম সংশোধনের জন্য কি করছে, আবেদন করছে, তাদের কিন্তু দ্রুত একটা সমাধান আসবে, তারা কিন্তু আবেদনটা দ্রুত করতে পারবে। এবং 10শে জুলাই আমাদের যেহেতু শেষ, তাহলে এরা সময় কিন্তু নেবে না, এনটিআরসিএ সময় নেবে না রেজাল্ট পাবলিশ করতে। কেন? তারা অনেক ঝামেলার মধ্যে আছে, তারা চাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট দ্রুত তারা কমপ্লিট করতে পারে, তারা অনেকটা একটা দায়মুক্ত হতে পারবে। তো যদি কাল 10শে জুলাই শেষ হয় তাহলে সর্বোচ্চ 15 দিন সময় নিতে পারে, যতটুকু ধরো যদি কোনো সমস্যা না হয়, যদি পরিবেশ অনুকূলে থাকে, তাহলে দেখা যাচ্ছে যে 25শে জুলাইয়ের মধ্যে একটা আমরা রেজাল্ট পেতে পারি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত রেজাল্টটা। এখন 25শে জুলাই যদি কোনো সমস্যা না থাকে তাহলে 25শে জুলাই কিন্তু একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। এখন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি স্থগিতর ক্ষেত্রে এনটিআরসি চেয়ারম্যান যে ভুলগুলো করেছে, আসলে উনি যে ভুলগুলো করেছে, ওনার অফিস যে স্টাফ আছে, যে বাকি যে কর্মচারী কর্মকর্তারা আছে, তারা কিন্তু যখনই সচিবের সম্মুখীন হয়েছে, তোপের মুখে পড়েছে এনটিআরসি চেয়ারম্যান, তখন কিন্তু বাকি যে কর্মকর্তা এবং কর্মচারী আছে তারা বলছে যে আমরা একজনের ভুলের কারণে কেন আমরা আমাদের গায়ে নিব। তার মানে ওরা কিন্তু ভুল স্বীকারটা করতে চাচ্ছে না। তাহলে অবশ্যই এনটিআরসি চেয়ারম্যান কিন্তু নিজে এটা ভুল করেছে, কিছু কিছু ভুল করেছে, সব যে ভুল সেটা না, এখানে যে সবকিছু দুর্নীতি হয়েছে সেটা না। তারপর আমরা এনটিআরসি জানি এটা একটা স্বচ্ছ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ বেকারদের মুক্তি হয়েছে এবং এই প্রতিষ্ঠানকে কিন্তু সবাই কিন্তু এই প্রতিষ্ঠানকে অনেক বিশ্বাস করে এবং এই যে এখানে দুর্নীতিমুক্ত হচ্ছে এবং অল বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান কিন্তু দুর্নীতিমুক্ত কিন্তু টিচার অলরেডি নিয়োগপ্রাপ্ত এই প্রতিষ্ঠান থেকে। তো আমরা বিশ্বাস করি যে এনটিআরসি স্বচ্ছ আছে এবং স্বচ্ছ থাকবে, কিন্তু ওদের নিজের কিছু ভুলের কারণে কিন্তু আজকে এনটিআরসি এর সমালোচনার মুখে পড়েছে এবং তোপের মুখে পড়েছে এনটিআরসি চেয়ারম্যান। তো উনি যখন তোপের মুখে পড়েছে তখন কিন্তু ওনার যে কর্মচারী এবং কর্মকর্তারা আছে তারা কিন্তু বলতে চাচ্ছে যে আমরা একজনের ভুলের কারণে কিন্তু আমরা সবাই কিন্তু এই ভুলটা আমাদের গায়ে নিতে পারি না। তার মানে এনটিআরসি চতুর্দিক দিয়ে কিন্তু এটা তোপের মুখে আছে এনটিআরসি চেয়ারম্যান। তো আমরা চাই সকল তোপকে অতিক্রম করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সঠিকভাবে তার সঠিকভাবে আবেদনটাও শেষ হোক এবং সঠিকভাবে রেজাল্ট হোক।